বেশ লাভ হবে একদম пара দিয়া কিন্তু আজকা বিকালের মধ্যে এই গাড়িটা রেডি করতে হইব রেডি কর জি ওস্তাদ কম কতসি ওলাই সব দন্দবাস ভাই আমার এই গাড়িটা টান দিয়া দেখছেন আমার এই গাড়িটা ঢাকার শহরে এমন কোনো গ্যাজেট নাই যেখানে আমি না গেছি 20 30000 টাকা দিতে চাইছি তারপরে কেউ রোগডা ধরতে পারে না সব শেষে আমি আপনার কাছে নিয়ে আইছি আপনি একটু ভালো করে ঠিক করে দেন ভাই ভাই আপনার গাড়ির রোগ আমি ধরছি তবে ভাই এই গাড়ি আমি ঠিক করে দিতে পারমু তাহলে ভাই আমার পাঁচ হাজার টাকা দিতে হবো ক্যাশ ভাই আপনি যদি ভালো করে ঠিক করে দিতে পারেন তাহলে পাঁচ হাজার না সাথে আমি আপনাকে বকশি দিমু লাগলে আপনি এক দিন সময় নিতে পারেন দুই একদিন সময় লাগবো না আপনার গাড়ি আমি এখনই ঠিক করে দিতেছি আমি রোগ ধরছি দাঁড়ান একটা গেটিস লাগবো গেটিস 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 পাইকো এই যে পাইছি এই বিড়ির পুটকি দিয়ে কাম চালাই দিম কি দিয়ে কি কাজ করতেছে কিছুই তো বুঝলাম না ওর মাথা মতো নষ্ট হয়েছে নাকি আশা করি ঠিক হয়ে গেছে দেন আপনি আরে ভাই কি বেল কি দেখাইলেন আপনি আমার গাড়ি আমি কত জায়গায় গেছি কেউ ঠিক করতে পারলো না আর আপনি একটা সিগারেটের পুটকি দিয়ে গেটিস দিয়ে গাড়ি ঠিক করে ফেলেন ভাই কাশি শিখ কেবর হইছি ছোটবেলায় তুই ক অনুচর আমি করিনে ওস্তাদের যেমনে যেমনে শিখাইছে ওইগুলা দেখে কাশটা আয়ত্তে আনছি এই কারণে এই গাড়ির রোগটা ধরে আলাইছি তাই তো আমি বুঝতে পারছি কোথায় গেটিজ দেওয়া দিয়ে দিছি কাম হয়ে গেছে এলন ভাই বক্সির ভাই চাক হেন ধন্যবাদ ভাই ধন্যবাদ বাকি পাঁচ হাজার আরে ভাই একটা সিগারেটে পুটকি দিয়ে একটা গেটিজ দিছেন এটার লইগা আরো পাঁচ হাজার ভাই মেয়ে কি করে এগুলা রোগটা যে ধরছি এটার মজুরিটা আছে পাঁচ টাকা আপনি তো বিশ ত্রিশ হাজার টাকা অফার করে কোন জায়গায় এই রোগ ধরাইতে পারেন তাড়াতাড়ি টাকা দেন মেয়ে আপনার লোক কন্ট্যাক্ট করে লইছি না আরে ভাই সকালবেলা বেলা গরম করে না তো যদ্দুর কাজ করছো দূরে মজুই দিছি যাও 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 ওই ভাই এডি কি কোন আপনি ছোটবেলার টাইমে এই গ্যারেজে কাম শিখছি আমি কি চুরি করছি মেয়ে আপনার লোক তো আগেই কন্ট্যাক্ট করে লইছি মিয়া সদা ইনতে সদা আরে ভাই এগুলা কি আরে যাও তো ভাই এর লিগে তোমার কাম কেউ করে দেন মেয়ে ফাউল এই কে আছো গাড়ি ঠিক করার মতো কি হয়েছে ভাই তুমি কে আমি মেস্তরি দেখা তো মনে হয় না তুমি মেস্তরি মনে হয় তো তুমি খেতে কাম করো আগে খেতে কাজ করতাম মোহন গড়ে আর মিস্ত্রি কি লাগবো কন বনাটা খোলো দেও তো গাড়িটা কি হয়েছে কি সমস্যা গাড়ির গাড়ির কিছুই হয় নাই গাড়ি ঠিকই আছে মাঝে কি হয়েছে ভাই বাটার ফ্লাই সার্ভিস করা লাগবো পিক আপ টিক আপ রেস আছে না ওইগুলা টিউনিং করা লাগবে দিলেও ভালো হয় ফুল সার্ভিস করা লাগবে ঘন্টা অনেক সময় লাগবো যেমনে যা করা লাগে করে দাও আমি এখানে দাঁড়াইলাম জি ভাই

থাকো ইয়াংম্যান সি ইউ নেক্সট টাইম আসসালামু আলাইকুম ভাই ভালো আছেন ওয়া আলাইকুম আসসালাম ভাই ভালো আছেন ভালো আছেন জি ভাই আসি ভালো ভাই এই যে রোমান ভাই স্লিপটা পাঠাইছিল মালগুলো দিতে বলছে মালগুলা দেন আচ্ছা ঠিক আছে সমস্যা না আপনি এক মিনিট বল আমি দিতাছি এই চেয়ারে বসেন ভাই এই যে ভাই মালগুলা সব রেডি আপনি আচ্ছা ঠিক আছে আমি আচ্ছা আচ্ছা তাহলে বিল কত হয়েছে ছবি তুলে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দেন আরে ভাই আপনার কি বিলের হিসাব আপনার বিলটি লাগবে না অন্য সময় বিল দিন আচ্ছা ভাই ঠিক আছে তাহলে কোনো সমস্যা হলে আমার জানান ঠিক আছে কি রে ওই তোর কাছে গাড়ি পড়াইলাম তুই গারে কাজ কাম করলি না লিগা টেয়া দিলে সেন গারে কাম করমু টেয়া দেওয়ার নামে না টন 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 আয় আয় গাড়ি পড়াই দে কে তোর আগে টাকা পয়সা কম বেশি যা দিছি দিছি না আমার গাড়ি পড়াইছি তুই কাম করলি নাকি লিগা হেডা আমার আগে ক ভাই রে টাকা গাড়ি পড়াইলে গাড়ির কোন কাজ হবে না এটাই স্বাভাবিক ঠিক আছে বুঝছ না তো আমি এক টাকাও দিম না আমার গাড়ি পড়াম সোজা ফেলে কাজ করে দিবি আর আমার নাম কইয়া জারাইবে সবারে কাজ করে দিবি হন তুই টাকা সারা যদি গাড়ি পড়াস রোমান ভাই মুহূর্তে খুব দরকার রোহান ভাই কয়ে আছেন ভাই আমি তো এই যে আড্ডার ওই যে ইমরান আছে না সবাই মিলে বিচার হয়েছিল একটা বড় ভেজালে বই রাখেছি ভাই আমার মা হসপিটাল বুঝছেন আমি ইমার্জেন্সি হসপিটালে যাইতেছি ওয়ান দা ওয়ে হ্যাঁ পরে ফোন দিতেছি আপনার আমি আমার ঠেকা পড়ছে গ্যাস দামে আমার যাওয়ার লাগে তাড়াতাড়ি এনে বাগি কাটতে পড়ি ভাই কি করবেন করবেন সময় নষ্ট করতে আর লাভ নাই ওরা তো একটা করছে এটা তো সলিউশন দিতে হইব পোলাটা যে মারলো তার তো এক সাইডে ক্ষয় হয়ে গেছে গা এন্ড কি করবেন ভাই পুরোটা টাকা দিয়ে দেন চিকিৎসা করতে পারবো কি আর জরিমানা দিয়ে দেই এই নাও এই জায়গায় লাখ টাকা আছে এর চিকিৎসা কইরা নিও কিছু কিছু লোক আছে যারা বিপদে পড়ার আগে বলবে ভাই আপনার সাথে আছি আর যখনই বিপদে পড়ে যাবে তখন বলবে ছাইরা মা কাইন্দা কে কে এমন ফেসাদে পড়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ